দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই আপনারা ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে রিলস ভিডিও আপলোড করে আনলিমিটেড ভিউজ নিয়ে আসবেন এবং ভিডিও ভাইরাল করবেন। তো বর্তমানে কিন্তু আমরা রিলস ভিডিও আপলোড করে কিন্তু ফেসবুক থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো কিভাবে আমরা ভিডিও ভাইরাল করব সেই প্রসেসটা আজকে আমরা দেখব এবং এখান থেকে আপনারা ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন যদি আজকের টিপস এবং ট্রিকগুলো ফলো করেন। তো চলুন আমরা এখন আমাদের মূল ভিডিওতে চলে যাব, কিভাবে আমরা ভিউজগুলো আনবো সেই ভিডিওতে আমরা এখন দেখব। তো আমরা এখন চলে আসলাম আমাদের মোবাইল ফোনের হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে চলে আসার পর আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। সো ওপেন করার পর এখানে সার্চ করবেন ফেসবুক। তো এখানে ফেসবুকটা সার্চ করার পর এখানে দেখতে পারবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে। তো আপনারা কি করবেন, এইটা যদি এখানে আপডেট চায় তাহলে আপনি কী করবেন, এটা আপডেট দিয়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু এখানে আপডেট দিয়ে নেবেন আপনি অ্যাপসটি। তো আপডেট দেওয়ার পর আপনি কী করবেন, সরাসরি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ততক্ষণ আমি কী করবো, আমার অ্যাপসটি আপডেট দিয়ে নেবো। আপডেট দেওয়ার পর আমি সরাসরি ফেসবুকে চলে যাব। তো আমার অ্যাপসটি আপডেট দেওয়া শেষ হয়েছে। আপডেট দেওয়া শেষ হওয়ার পর আমি এখন সরাসরি কী করবো, ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিব। সো ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে কিন্তু যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু সরাসরি আপনাকে ক্রিয়েট রিল অপশনে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে অনেকেই একটা ভুল করে থাকেন, আপনারা রিলস ভিডিও এইখান থেকে আপলোড করে থাকেন। তো আপনারা এখন থেকে এখানে ক্রিয়েট রিলস অপশনে ক্লিক করে এখান থেকে রিলস ভিডিওটা আপলোড করবেন। এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ রিলস রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনার রিলস ভিডিও আপলোড করবেন। তো এখানে আমি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি এখানে সিলেক্ট করবেন। এবং হ্যাঁ, অবশ্যই এখানে আপনার রিলস ভিডিওটি যেন তিরিশ সেকেন্ডের নিচে হয়। তিরিশ সেকেন্ডের নিচে হলে রিলস ভিডিওটি আপলোড মানে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি এখানে কী করবেন, ভিডিওটি সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখানে সিলেক্ট করার পর এখানে আপনি কি করবেন, নেক্সট বাটন রয়েছে। তো চাইলে আপনি এখান থেকে এখানে আপনার ফেসবুকের যে অফিসিয়াল যে সংগুলো রয়েছে আপনি এখান থেকে অ্যাড মিউজিকে ক্লিক করে এখান থেকে অফিসিয়াল সংগুলো ইউজ করার চেষ্টা করবেন। তাহলে হয় কি, তাদের নিজস্ব অফিসিয়াল যদি আপনি সংগুলো ইউজ করেন তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখন আপনি কি করবেন, একটা সং এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখানে কালেক্ট করে নেবেন। সো কালেক্ট করার পর তারপর নিচে স্ক্রল করবেন। সো নিচে স্ক্রল করার পর ডাউনে ক্লিক করবেন। ডাউনে ক্লিক করার পর এখানে চাইলে আপনি স্টিক মানে সরি ইফেক্টও ব্যবহার করতে পারবেন। ইফেক্ট ব্যবহার করলে আপনি ইচ্ছা মতো করবেন। তো আপনি এখানে মিউজিক অথবা ইফেক্ট যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি সেগুলো চেঞ্জ করতে পারেন। তারপর সব কিছু চেঞ্জ হয়ে গেলে এখন আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সো নেক্সট বাটনে ক্লিক করার পর এইখানে যে হচ্ছে একটা মূল মানে এইখানে হচ্ছে মূল একটা আপডেট দিতে হবে আপনাকে। তো সেটা হচ্ছে এইখানে টাইটেল। সো টাইটেলের জায়গায় আপনি এখানে আপনার যে এই যে ভিডিওটা কী ধরনের ভিডিও আপনি সেই ধরনের একটি টাইটেল এখানে বসাই দিবেন। তো আমার এই ভিডিওর টাইটেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ভিডিও অনুযায়ী।
তো ভিডিওটা দেওয়ার পর, সরি টাইটেলটা দেওয়ার পর এখানে আপনি কী করবেন, একটা ইমোজি ইউজ করবেন। তো ইমোজিটাও কিন্তু আপনি আপনার ভিডিও অনুযায়ী ইউজ করবেন। তো ইমোজিটা দেওয়ার পর এইখানে আপনি কি করবেন, নিচে দেখতে পারবেন এখানে ট্যাগ নামে একটি অপশন দেওয়া আছে, হ্যাশট্যাগ। তো আপনি কী করবেন, হ্যাশট্যাগের ওপর ক্লিক করবেন। সো হ্যাশট্যাগের ওপর ক্লিক করার পর প্রথমে এখানে দিবেন রিলস, রিলস দিবেন, রিলস দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে হ্যাশট্যাগ চলে আসছে। তো এখানে রিলস এফবিতে ক্লিক করে দিবেন। নিচে দুই নাম্বার যেটা রয়েছে এটা ক্লিক করবেন, এটা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর আবারও হ্যাশট্যাগে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ক্রিয়েটর একটা অপশন দেওয়া আছে, এই যে ক্রিয়েটর। সো ক্রিয়েটর এখানে ক্লিক করবেন। তারপর আবারও হ্যাশট্যাগে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফর you দিবেন, for you. So for you দিবেন। সো ফর you দেওয়ার পর এখানে দেখতে পারবেন মেনশন নামে আরেকটা অপশন দেওয়া আছে, মেনশনে ক্লিক করবেন। সো মেনশনে ক্লিক করবেন এমন কয়েকটি পেজ বা এমন কয়েকটি ফেসবুক আইডি যেগুলো অনেক বড় বড় বা মানে বড় বড় আইডি এবং বড় বড় পেজ, সেগুলোকে মেনশন দিবেন এখান থেকে। সেখানে মেনশন দিলে হবে কি, তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তারা যদি একবার যদি সেই ভিডিওটাতে লাইক করে অথবা কপি লিঙ্ক করে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো তারপর আপনি কি করবেন, সব কিছু এখানে হয়ে গেলে নিচে দেখতে পারবেন এখানে পাবলিক রয়েছে, ভিডিওটা পাবলিক অবশ্যই করে দিবেন। সো পাবলিক অবশ্যই করার পর এখানে আপনি লোকেশন সিলেক্ট দিতে পারেন। সো আপনার ইচ্ছা মতো আপনি লোকেশন দিতে পারেন। তো আপনি লোকেশন দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি ট্যাগ পিপল করে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে আপনি এই ভিডিওটা ট্যাগ করতে পারেন। ট্যাগ করলে হবে কি, ভিডিওতে আরও অনেক ভিউজ আসবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এই হচ্ছে ট্যাগের অপশনটি বা ভিডিও ভাইরাল করার পদ্ধতি। তারপর আপনি কি করবেন, শেয়ার নামেতে ক্লিক করবেন। তো শেয়ার নামে ক্লিক করার পর আরেকটা সিস্টেম আপনাকে বলে দেবো আমি। তো ভিডিওটা কী পরিমাণ ভাইরাল হবে বা কত সময় দিলে বা কখন আপলোড দিলে এখান থেকে আপনি ভিডিওটা ভাইরাল করতে পারবেন। তো মূলত বাংলাদেশের টাইমে আপনারা কি করবেন, সকালে হয়তো বা একটা সময় দিতে পারেন, তারপর বিকালে এরকম সময় একটা দিতে পারেন এবং সন্ধ্যার দিকে আপনারা এরকম সন্ধ্যার দিকে আপনারা দিতে পারেন ভিডিওটি। এই তিনটা সময় যদি আপনি ফলো করে যদি ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এবং এখানে শেয়ার নামে ক্লিক করে আপনারা আপলোড করে দিবেন, ইনশাআল্লাহ আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আরও আপনি পেতে পারেন। ধন্যবাদ।